ভাগ্যের কি নির্মম পরিহাস! আশুলিয়ায় বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কে জামগড়া এলাকায় যাত্রীবাহী একটি Laguna ড্রেনে পড়ে দুই পোশাক শ্রমিক নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। বুধবার রাত সাড়ে সাতটার দিকে বাইপাইল আবদুল্লাপুর সড়কের জামগড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন আশুলিয়ার এনভয় গার্মেন্টসের সুপারভাইজার মোহাম্মদ বদরুল আলম গাজী হাবিব এবং ইউনিমাস ক্যাপ ফ্যাক্টরির সিনিয়র অপারেটর মোহাম্মদ হৃদয় মিয়া। ঘটনায় আহতরা হলেন বিলকিস, সুব্রত পাল, নুরুল ইসলাম সহ আরও অনেকে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলের বৃষ্টিতে সড়কের পাশের নির্মাণাধীন ড্রেনে পানি জমে যায়। আশুলিয়া বাস স্ট্যান্ড থেকে ছেড়ে আসা বাইপাইলগামী যাত্রীবাহী একটি Laguna জামগড়া এলাকায় পৌঁছলে যানজটের কারণে ফ্যান্টাসি কিংডমের পাশ দিয়ে শাখা সড়কের পাশেই অবস্থিত ড্রেন করে রাখা খাদে পড়ে যায়। স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে দ্রুত পানি থেকে যাত্রীদের উদ্ধার করে আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। বাকিদের চিকিৎসা দেয়া হয়েছে। ওই লেগুনায় দুর্ঘটনার সময় অন্তত আট থেকে দশজন যাত্রী ছিল।
আমি পানি ছিলাম, হঠাৎ ছাড়াটা খুলছি কেবল। ছাড়াটা খোলার পরে আমি আর রিক্সাওয়ালা বলতেছি যে ভাই ঢুকায়েন না, ঢুকায়েন না, এটা ঢুকাই দিছে। ঢুকার সঙ্গে সঙ্গে একটা রিক্সা মানে চাকার এক কাটে উল্টে গেছে গাড়ি। উঠার পরে আমরা আমি ছাড়া নামাই, আমরা আমার যে ড্রাইভার আছে, এই গাড়ি বড় ড্রাইভার নাইমে, তারপর কয়জন তিনজন চারজন বের করছি আমরা। চারজনের ভিতরে চারজন মেডিকেলে নিয়ে গেছে, নিয়ে গেছে আমার ড্রাইভার আছে। চারজনের দুজন মারা গেছে ওখানে, আর দুজন বেঁচে আছে। আর আপনার সম্ভবত আপনার ডক্টর নিয়ে গেছে, ওরাও মারা গেছে, তিনজন লোক মারা গেছে। আর একটা বাচ্চা ছিল, ওরা বলছে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কোনো নিখোঁজ, আর কোনো সমস্যা নেই, আর সবাই উঠে গেছে।
আচ্ছা, মানে আমি গাড়িতে বসাচ্ছিলাম, বসা থাকার পরে আমরা দুজন ছিলাম, দুজন থাকার পরে হঠাৎ দেখে চিল্লাচিল্লি শুরু হলো। গাড়িটা পানিতে পড়ার পরে চিল্লাচিল্লি শুরু হলো। আমার যেই বন্ধু ছিল ওকে বললাম দেখতো কি হয়েছে, কি হয়েছে বলার পরে ও এসে দেখতেছে লোকজন, লোকজন তো বলতে আমি আবার স্যান্ডেল নিয়ে দৌড়ে গেছি, যা দেখতেছি একটা গাড়ি পানিতে পড়ে রয়েছে গুটো অবস্থায়। গুটো অবস্থার পরে ওই জায়গাতে একজন লোক উঠালো, লোক উঠানোর পরে ওনাকে মেডিকেল নিয়ে গেছে একজন মহিলা। তার পরবর্তীতে আমি সহকারে নিচে নামলাম, নামার পরে আপনার দেখতেছি এটা একটা Laguna. প্রথম কিন্তু বুঝতে পারিনি এটা কি Laguna না তা কি, পরে দেখলাম এটা Laguna. তখন সবাই মিলে ছোট একটা রশিতে টানাটানি করতেছে। আমি একজনকে বললাম এই জায়গায় ছোট রশি কাজ হবে না, বড় রশি আছে কিনা দেখেন। পাম্পের একজন স্টাফ বললো কি না এই জায়গায় আছে বড় রশি আছে আমাদের অমুক জায়গায়। আমি পাম্পের ড্রাইভার, বলতেছে অমুক জায়গায়। আমি ওই জায়গা থেকে আইসা বড় রশিটা নিয়ে এই গাড়ির চাকায় লাগালাম। চাকা লাগানোর পরে সবাই দল মিলা টাইনা উপর দিয়ে ঘোরানোর সময় একজন মহিলা উঠছে প্রথম। মহিলাটা নিয়ে আর দুজন মহিলাটা মেডিকেল পাঠিয়ে দিলাম। তারপরে আবার দুজন পুরুষ উঠেছে।
পুরুষ উঠে এদের সহকারে আমি মেডিকেলে গেছি। মেডিকেল নেওয়ার পরে ডাক্তার ওনাদের শনাক্ত করছে, ওনারা মারা গেছে।
বেকার এক পথচারী লেগুনাটি খাদে পড়ার দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে দৌড়ে লোকজনকে উদ্ধার করতে যায়। এ সময় তার ব্যবহৃত মোবাইলটি অন্য একজনের কাছে রাখার জন্য দেয়। উদ্ধার কাজ শেষ হলে পেছনের দিকে তাকিয়ে দেখে ওই লোক মোবাইলটি নিয়ে পালিয়ে গেছে।
রাস্তাতে যাচ্ছিলাম, তখন আমার সামনে এখানে একটা Laguna গাড়ি ড্রেনে পড়ে গেছিল। মানে রাস্তা থেকে আমি যাচ্ছিলাম যখন, তখন সাইডে দেখছি যে গাড়ি পড়ে গেছে, ওর মধ্যে টোটালি সম্ভবত বারো তেরো জন লোক ছিল। তো দেখছি সবাই পানির মধ্যে চাপা পড়ছে, কেউ শুধু হাত দেখা যাচ্ছে, কারোর মাথা দেখা যাচ্ছে, উঠতে পারছে, কেউ উঠতে পারছে না। তখন আমি ভাই ওখান থেকে দৌড়ায় আসছে, দৌড়ায় আসে ড্রেনের মধ্যে লাফ দিচ্ছি। লাফ দেওয়ার পরে তিন চারজন লোক, দুইজন লোক রে উঠাইছি অলরেডি। তারপরে ভাই একজন রে পা আটকাই গেছে, শুধু হাতটা দেখা যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে না, শ্বাস নিতে পারছে না ভাই। সে মুহূর্তে সে আমার হাতটা ধরে রাখছে ভাই, উঠার আগতে মিনিটে চেষ্টা করছে। সে মুহূর্তে আমার পকেটে ফোন ছিল, আমি সাইডে পকেটে থেকে ফোনটা দিয়ে অলরেডি ভিজে গেছিল ফোনটা। তো সাইড থেকে পকেট থেকে ফোনটা নিছে, ফোনটা নিয়ে সাইড এক ভাই বললো যে ভাই ফোনটা আমারে দিয়ে আপনি লোকটা উঠান, আমি আপনারে ফোন দিচ্ছি, আমি এখানে দাঁড়াই আছি। তো সেই মুহূর্তে আমি তো মাথা কাজ করছিল না, আমি লোক উঠাচ্ছিলাম। তো ফোনটা ভাইয়ের হাতে দিছি। পরবর্তীতে লোক উঠানোর পরে আরো তিন চারজন উঠানোর পরে ভাই ফোনটা আমি আর খুঁজে পাচ্ছি না, ওই ভাইরেও খুঁজে পাচ্ছি না। এখন ভালো কাজের প্রতিদান স্বরূপ আমি ভাই আমার ফোনটা হারালাম। ভাই আমি পেশায় একজন সিকিউরিটি গার্ড ছিলাম, কিন্তু বর্তমানে আমার চাকরিটা নাই, আমি এখন বেকার। এমন অবস্থায় ভাই আমার ফোনটাও হারাই গেল ভাই।
এ ব্যাপারে জিরাবো ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Abu Sayem Masum বলেন, আমরা শুনেছি দুইজন নিহত ও তিনজন আহত হয়েছেন। নিখোঁজের খবর কেউ সুনির্দিষ্ট করে বলতে পারেনি। তাও আমরা খুঁজে দেখছি ড্রেনের পানি যেখানে পড়ে সেখানকার স্ল্যাব উঠিয়েও দেখা হয়েছে, এমন কিছু পাওয়া যায়নি।
যখন স্টেশনের সংবাদ পায়, আমাদেরকে বলা হয় যে এখানে একটা পিক আপ পড়ে গেছে ড্রেনের মধ্যে। তো আমরা দ্রুত ঘটনাস্থলে আইসা আমরা পিক আপটার এখানে পাই নাই, পাবলিক রশি দিয়ে টাইনা উড়াইছে এবং তাদের কাছে জানতে পারি যে তিনজন লোক আহত এবং দুইজন লোক মারা গেছে। আমরা ওই গর্তের গর্তের মধ্যে পাবলিক বলতেছে একটা বাচ্চা আছে, কিন্তু আমরা অনেক সার্চ করে দেখছি ওখানে নাই। তাছাড়া একটু দূরবর্তী ড্রেনের থেকে স্ল্যাব উঠে তারপর ওখানেও চেক করছি যে নাই, ভিতরে নাই। তো আমরা যতটুকু দেখছি আর কোনো লোক থাকার সম্ভাবনা নাই। আর ড্রেনের ভিতরে যদি কোনো কিছু থাকে তো জায়গা খুব কম, থাকার কথা নয়। তো আমরা আমাদের রেস্কিউ মানে শেষ করছে।
এ ব্যাপারে আশুলিয়া থানার ওসি তদন্ত কামাল হোসেন বলেন, দুর্ঘটনা কবলিত লেগুনাটি জব্দ করার জন্য পুলিশ পাঠানো হয়েছে। নিহতদের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া লেগুনার চালক ও হেলপারকে আটক করতে অভিযান পরিচালনা করা হচ্ছে। Desk report, C N I News twenty four.